বসো। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ সোহাগ ইসলাম।
সোহাগ। তোমার বাবার নাম কি?
আমার নাম, বাবার নাম মোহাম্মদ সোহেল রানা।
মায়ের নাম?
মোসাম্মদ শাহনারা খাতুন।
শাহনারা খাতুন। তোমার বাবা কি করে?
আমার বাবা একজন কৃষক।
কৃষক। তোমাদের কয় বিঘা জমি আছে?
আমাদের কোনো বিঘা জমি নাই, যা চাষ করে অন্য জমি চাষ করে সেটা।
আচ্ছা, শেয়ারিং।
জি স্যার।
ঠিক আছে। তোমার পরিবারের মাসিক ইনকাম কত?
যা ইনকাম হয় সেটা দিয়ে চলে যায় কোনো মতো স্যার।
কোনো মতো চলে যায়। আচ্ছা, তোমার জেলা কোনটা?
বগুড়া জেলা।
থানা?
থানা শিবগঞ্জ।
গ্রামের নাম?
টেপাগাড়ি।
তোমার বাবা কোনো রাজনৈতিক দল করে?
না স্যার।
করে না। তুমি কোনো রাজনৈতিক দল করো?
না স্যার।
আওয়ামী লীগ বা বিএনপি?
না স্যার।
আচ্ছা, বলো তো তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
আমার ছোটোবেলা থেকে স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী। আমার বাবা মা অনেক গরিব, আমি একজন মধ্যবিত্ত পরিবার সন্তান এবং বাংলাদেশ সেনাবাহিনীর পোশাকটি একটি গর্বিত পোশাক। এই জন্য আমি এই পোশাকটি অর্জনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই।
তোমার গার্লফ্রেন্ড আছে?
না স্যার।
বিয়ে করছো?
না স্যার।
মেয়ে মানুষের সাথে কোনো অনৈতিক সম্পর্ক করছো?
না স্যার।
মেয়েদের সাথে কয় মিনিট পারো তুমি?
না স্যার।
জানো না?
না স্যার।
সিগারেট খাও?
না স্যার।
আচ্ছা, তোমার হচ্ছে কোনো মেয়ের প্রপোজ পাইছো?
না স্যার।
পাওনি? মেয়েরা তোমাকে প্রপোজই করে না, এত সুন্দর চেহারা। আচ্ছা যাক, তোমার প্রিয় খাবার কোনটি?
নুডলস।
নুডলস। আচ্ছা, তোমার বাবার একটি কালো গরু আছে, এর ইংলিশ কি?
My father has a black cow.
Black cow. বলো তো ভারতের রাজধানীর নাম কি?
New Delhi.
জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
America New York.
বর্তমান সরকারের একজন উপদেষ্টার নাম বলো।
Asif Mahmud.
তোমার একজন প্রিয় খেলোয়াড়ের নাম বলো।
Lionel Messi.
Lionel Messi. বিশ্বের এক নম্বর খেলোয়াড় কে?
Lionel Messi.
Sure?
Yes sir.
আচ্ছা, বলো তো লিওনেল মেসি শেষ কবে বিশ্বকাপ অর্জন করছে?
2024।
বিশ্বকাপ
স্যার 24।
24।
Yes.
আচ্ছা, তোমার মনে হয় স্মরণে হচ্ছে না। বলো তো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি?
ফুটবল খেলা।
ফুটবল নাকি ক্রিকেট?
ফুটবল।
আচ্ছা, বলো তো বাংলাদেশের কোন দ্বীপকে সাগরকন্যা বলা হয়?
কুয়াকাটা।
কুয়াকাটা। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
রাঙ্গামাটি জেলা।
কোন বিভাগ সবচেয়ে বড়?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নাই, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, তুমি দশম শ্রেণীতে তোমার রোল ছিল কত?
1।
1। কোন বিভাগ?
Yes sir. Science.
Science.
Yes sir.
বলো তো, আমি এই যে কলমটা আছে এটা ফেলাই দিলাম, নিচে কেন পড়লো?
স্যার ওটা জড়তা, নিউটনের তৃতীয় সূত্রের কারণে।
দ্বিতীয় সূত্র কি আছে?
নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া বল রয়েছে।
তাহলে এখানে কিভাবে বিপরীত প্রতিক্রিয়া হলো
স্যার সরি স্যার, একটু জানা নেই, একটু ভুল হয়ে গেল।
জানা নাই? তোমার হচ্ছে নিউটনের মাথায় একটা আপেল পড়ছিল না?
জি স্যার।
তোমার মাথায় এখন মনে করো একটা কলম পড়লো, কেন পড়লো জানো?
সরি স্যার, জানা নেই এই মুহূর্তে মনে নেই।
একটা মহাকর্ষ বল আছে না, একটা আকর্ষণ বল আছে না?
জি স্যার। প্রত্যেক বলে আকর্ষণ বল ক্রিয়া করে।
তুমি মনে হয় কিছু ঘাবড়াই যাচ্ছ, তাই না? নার্ভাস ফিল করতেছ। আচ্ছা, এটা পারো না, বলো পানির সংকেত কি?
পানির সংকেত H2O।
H2O। Methane gas আছে না, এটা সংকেত কি?
Yes sir. CH4।
CH4।
Yes.
আচ্ছা, যদি মিথাইল হয় তাহলে কি হবে?
Methyl C2H5।
Sure?
Yes sir.
আচ্ছা, তুমি সাবানের সংকেত জানো?
C7H17। Sorry sir, মনে পড়তেছে না।
মনে পড়তেছে না। আচ্ছা যাক, তোমার হচ্ছে ক্লাসে এক রোল ছিল, তুমি প্রপোজ পাও নাই?
না স্যার।
মেয়েদের সাথে খারাপ সম্পর্ক তো করছো?
না স্যার।
আচ্ছা, তুমি যে এখানে আসছো কত লক্ষ টাকা ঘুষ দিছো?
কোনো টাকাই দিইনি স্যার।
এখন যদি চাকরি তোমাকে দিই কত লক্ষ টাকা আমাকে দিবা?
স্যার এক টাকা না।
এক টাকাও দিবা না?
না স্যার।
আচ্ছা, তুমি চাকরি পেলে সবচেয়ে বেশি খুশি হবে কে?
আমার মা।
তোমার মা?
Yes sir.
চাকরি না পেলে কি করবা?
চাকরি নিয়ে আবার চেষ্টা করবো স্যার।
আবার চেষ্টা করবা?
Yes sir.
ঠিক আছে, ভেরি গুড, তুমি আসতে পারো।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি। প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র 20 থেকে 25 দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই 20 থেকে 25 দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট। ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের।
সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুক সেই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।